লিপ্ত আমি বলে আরো বড় বড় পুলিশ অফিসার যারা আছে তাদেরও পলিগ্রাফ টেস্ট করা উচিত দরকার কলকাতা পুলিশ কমিশনারের করা উচিত বলে মনে করি যদি জিজ্ঞাসাবাদ করা হোক কলকাতা পুলিশ কমিশনারকে জিজ্ঞাসাবাদ করার পর তার কাছে যদি সদ না পাওয়া যায় তাকেও করা উচিত বলে মনে করি আমি কারণ সে প্রথম দিন থেকে বিভ্রান্ত করেছে বাংলার মানুষ হ্যাঁ প্রথম দিন থেকে কলকাতা পুলিশ কমিশনার মুখ্যমন্ত্রীর নির্দেশে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে কলকাতা পুলিশ কমিশনারের নিচের অধস্তর অফিসারদের করে দোষের খানা দিয়ে তাদেরকে বলি দিয়ে বলির বখরা বানিয়ে উদর পিণ্ডি বুদোর ঘাড়ে চাপিয়ে পুলিশের উচ্চ স্তরের আধিকারিকরা যে বাঁচার চেষ্টা করছে সেটাও সিবিআই যে সঠিক উত্তর দেবে না তারই পলিগ্রাফ করানো উচিত বিভ্রান্তির হাত থেকে রক্ষা পেতে পলিগ্রাফ করানো উচিত যাদেরকে মনে হবে বাংলার মানুষ জানতে চাইছে বাংলার মানুষ আজকে অসহিষ্ণু হয়ে পড়ছে বাংলা মানুষ অধৈর্য হচ্ছে বাংলা মানুষ অধীর হচ্ছে জানতে যে এর পিছনে রহস্য কি অপরাধের শিকড় কতদূর আর সেই জায়গা থেকে নিজেকে রক্ষা করতে তৃণমূল পার্টি লক্ষ লক্ষ টাকা খরচা করে আমার আপনার ট্যাক্সের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে বিরাট বিরাট উকিলকে বিরাট বিরাট আইনজীবীকে তারা নিয়োগ করছে কারণ একটা লক্ষ্য একটাই উদ্দেশ্য একটাই ব্যাপারটাকে দীর্ঘায়িত করো দিলে করো যুক্তির অবতারণা করে দিলে করো অর্থাৎ বিলম্ব করো বিলম্ব করতে করতে মানুষের যে স্মৃতিশক্তি সেই স্মৃতিশক্তি আজ না হয় কাল প্রখর থাকবে না তার সুযোগ নিয়ে বলবো মানুষ আমরা করেছি কিছু হলো না এই করে কামদুনি হয়েছে এই করে কালিয়াগঞ্জ হয়েছে এই করে হাঁসখালি হয়েছে আমরা ধীরে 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 ভুলে যাই এই করে যাদবপুরের হত্যাকাণ্ড ছাত্রের হত্যাকাণ্ড এই করে করে যাতে আমরা ভুলে যাই সেই চেষ্টা করা হচ্ছে কারণ এরা বিশ্বাস করে যে পাবলিকের যে মেমোরি সেটা শর্ট তাই বিলম্ব করো ডিলেইন প্র্যাকটিস নাও তার জন্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে বড় বড় আইনজীবীকে নিয়োগ করছে আমার আপনার টাকায় আমার আপনার ঘরের মেয়ে খুন হল ধর্ষিতা হলো আর আমার আপনার টাকা ব্যবহার করে সেই ধর্ষকদের বাঁচানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে তার আইন তিনি নিয়োগ দেখায় বিচারকদের বাংলার মুখ্যমন্ত্রী সত্যি বিচার চাইতেন সত্যি অপরাধের সাজা চাইছেন তাহলে আপনার সরকারের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেন বড় বড় আইনজীবীদের নিয়োগ করা হচ্ছে প্রশ্ন আমার আপনি চান অপরাধীরা বেঁচে যান আপনি চান দর্শকরা রক্ষা পান